চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার রহনপুর তেঁতুল মোড়ে ট্রাককে ওভারটেক করার সময় পিছন থেকে সজোরে ট্রাককে মোটরসাইকেল ধাক্কা দিলে ঘটনাস্থলে একজনের মৃত্যু ও অপরজনের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসে চিকিৎসারত অবস্থায় মৃত্যু হয়। মঙ্গলবার নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ দুপুরে উপজেলার রহনপুর পৌর শহরের তেঁতুল মোড় নামক স্থানে এই সড়ক দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা বলেন, দুইজন মোটরসাইকেল আরোহী মোটরসাইকেল চালানোর সময় ট্রাককে ওভারটেক করতে গিয়ে মোটরসাইকেলের চালক আশিক নিয়ন্ত্রণ হারিয়ে চলন্ত ট্রাকে জোরসোরে ধাক্কা দিলে ঘটনাস্থলেই মারা যায়। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলা জামবাড়িয়া ইউনিয়নের ছোট জামবাড়িয়া গ্রামের মৃত মুক্তিযোদ্ধা শাহজাহান মিয়ার ছেলে আশিক, অপরদিকে মোটরসাইকেলের পিছনে বসে থাকা একই উপজেলার জামবাড়িয়া ইউনিয়নের বড়গাছি গ্রামের মৃত আপেল মাহমুদের ছেলে আবদুল্লাহ শোকে গুরুতর আহত অবস্থায় গোমস্তাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে চিকিৎসারত অবস্থায় মৃত্যুবরণ করেন। জানা যায়, মৃতের আত্মীয় স্বজনদের কোনো প্রকার দাবি দেওয়া না থাকলে গোমস্তাপুর থানা পুলিশ লাশ দুটি হস্তান্তর করেন। গোমস্তাপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল বারিক বলেন, বিষয়টি জানার পরে মেডিকেলে গিয়ে দেখেছি দুজনই মারা গেছে। প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। মোহাম্মদ জামিল হোসেন, Borendro news.